বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Riazul Fashion থেকে সরাসরি লাইভে চলে আসলাম। এখনো যারা অনেকে কেনাকাটা করেন নাই, বিশেষ করে ছোটদের জন্য পাঞ্জাবি, যারা ঢাকার ভিতরে আছেন বিশেষ করে তাদের জন্য এখন ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি দেওয়া যাবে না। কারণ যারা ঢাকার ভিতরে আছেন তারাই লাইভটা দেখবেন, কারণ ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া সম্ভব না, কারণ কোরিয়ান সার্ভিস এখন অলরেডি বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আজকের পাঞ্জাবিগুলো থাকবে ছোটদের পাঞ্জাবি, খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি থাকবে। পাঞ্জাবিটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সবাই কমেন্টস করে জানাবেন। লাইভটি কে কোথা থেকে দেখতেছেন, আর যারা নাকি মানে দূর থেকে দেখতেছেন, যারা নিতে পারবেন না তারাও লাইভটা দেখবেন, সাপোর্ট করবেন। কালেকশনগুলো কেমন অবশ্যই আমি আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন আর দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা ভিডিও শেষে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, যেহেতু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা দিতে পারতেছি না, তো ঢাকার বাইরের কথা বলবো না। তো এই পাঞ্জাবিগুলো প্রাইস হবে, আর তার আগে বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কাতান সিল্কের মধ্যে, মানে খুবই উন্নত মানের একটি ফেব্রিক, খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আমি একটু জুম করে আপনাদের দিকে দেখানোর চেষ্টা করতেছি। খুব নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে এবং খুব সুন্দর ডিজাইন করা আছে, একেবারে ইউনিক একটি ডিজাইন। ফ্যাব্রিকও খুবই উন্নত মানের।
তো এরকম আরো অনেকগুলো সাইজের আছে। এগুলো হচ্ছে আপনার 1 থেকে 8 বছর বয়সী যারা আছে, 7 বছর, 6 বছর, 5 বছর, 5 বছর না, 5 বছরের জন্য বড় হয়ে যাবে, 5-এর পর থেকে 8 পর্যন্ত এই পাঞ্জাবিগুলো যারা আছেন ছেলে বাবু তাদের জন্য। আমাদের কাছে আরো ছোট সাইজও আছে। তো আপনারা লাইভে কমেন্ট করতে পারেন যে আসলে কোন সাইজটা আপনি দেখতে যাচ্ছেন। আমাদের কাছে 18 সাইজ থেকে নিয়ে মোটামুটি 38, 40, 42 সাইজগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। 24, 26 মানে বিভিন্ন সাইজের মোটামুটি আমাদের কাছে কালেকশন আছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে জয়েন্ট আছেন, কে কোথা থেকে জয়েন্ট হচ্ছেন, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কেমন আছেন সবাই? আবারও সবার উদ্দেশ্য করে বলছি আসসালামু আলাইকুম। Riazul Fashion থেকে আমি মোহাম্মদ শেখ রিয়াজুল ইসলাম সুমন আপনাদের মাঝে লাইভে আছি, কিছু পাঞ্জাবির কালেকশন দেখাবো। তো যারা যারা পাঞ্জাবিগুলো এখনো কেনাকাটা করেননি তো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এগুলো খুবই পাইকারি প্রাইসের মধ্যে আপনি পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ক্যামেরা কতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি, কিন্তু এই পাঞ্জাবিগুলো সরাসরি আরো দেখতে আরো অনেক বেশি সুন্দর এবং আরো বেশি কমফোর্টেবল আপনারা ফিল করতে পারবেন পরার পরে যে আসলে কেমন লাগতেছে। তো আমি এখন আরেকটা কালেকশন দিকে চলে যাচ্ছি, আরেকটা কালার দেখাবো। আমরা ইতিমধ্যে আপনাদের মাঝে অনেক ভিডিও, অনেক ছবি আপলোড করছি। তো যেহেতু করা হয়েছে অনেক ভিডিও, অনেক ছবি, তো আপনারা অনেকটা অনেক সময় বুঝতে পেরেছেন, অনেকটা অনেক সময় বুঝতে পারেননি। তো যার কারণে আসলে আমরা আপনাদের মাঝে সরাসরি লাইভে চলে আসা। আর যেহেতু আমরা ঢাকার বাইরে যারা ডেলিভারি নিত তাদেরকে নিয়ে খুব ব্যস্ত, খুব বুঝতে পারতেছি ঈদের সময় যেহেতু এত লাইভে আসার কারণটা কি, যে আসলে অনেকে আছেন ঢাকার ভিতরে এখনো পর্যন্ত, ঢাকার ভিতরে যারা আছেন কেনাকাটা করেন নাই, ছোটদের পাঞ্জাবি খুঁজে পাচ্ছেন না কিংবা ছোটদের পাঞ্জাবি পছন্দ হইতেছে না। তো সেই হিসেবে কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য একেবারে আপনাদের মনের মতো পাঞ্জাবিগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন সিম্পলের মধ্যে, আর এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে আমাদের ম্যাচিং বাটন দেওয়া আছে, ঠিক আছে।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে মানুষ মানে কিনে যেন প্রতারিত না হয়, যেমনটা দেখে তেমনটা যেন পায়। কারণ অনলাইনে তো আসলে অনেক প্রতারক বেড়ে গেছে, তো যার কারণে আসলে অনেক সময় মানুষ মানে অনলাইন থেকে কেনাকাটা করতে ভয় পায়। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে কোনো ভয় নেই, কারণ আমরা নিজেদের এটা আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেব্রিক আমরা নিজেরাই মানে এগুলো পাঞ্জাবিগুলো তৈরি করতেছি। তো এইসব বিষয় নিয়ে কোনো ভয় নেই। আমাদের পাঞ্জাবি যদি আপনাদের হাতে পেয়ে ভালো না লাগে আপনারা চেঞ্জ করতে পারবেন অথবা আপনারা রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এতটুকু বলতে পারি, আশা করি যে আমাদের যে প্রোডাক্ট, আমাদের কালেকশনগুলো মানে ক্যামেরা থেকে আপনারা কতটুকু মানে ভালো দেখতেছেন জানি না, কিন্তু সরাসরি এই পাঞ্জাবিগুলো আরো অনেক বেশি সুন্দর। তো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখুন, আমি একটার পর একটা আপনাদেরকে কালেকশন দেখানোর চেষ্টা করব। এগুলো প্রত্যেকটা সাইজই হচ্ছে যেগুলো দেখাচ্ছি এখন আমি, এইগুলো হচ্ছে 5 থেকে 8 বছর বয়সী যেই ছেলেরা আছে তাদের জন্য। আর এগুলো প্রত্যেকটার প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 990 টাকা করে। প্রত্যেকটা পাঞ্জাবির প্রাইস থাকবে 990 টাকা করে। এটা হচ্ছে একেবারে পাইকারি দাম, যেটা আমরা পাইকারি প্রাইসে পাঞ্জাবি বিক্রি করি, যেহেতু হোলসেল করি, তো আপনাদেরকে ওই দামটা বলা হয়েছে। এগুলা বাইরের থেকে কিনতে গেলে আর অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। তো যেহেতু আমরা হোলসেলার, আপনারা সবসময় আমাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে থাকেন। যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা দেশ প্রবাসে যে যেখান থেকে ইচ্ছে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। কিন্তু আমরা আসলে দুঃখিত, ডেলিভারি ঢাকার বাইরে ডেলিভারি দিতে পারবো না। ঢাকার ভিতরে যারা আছেন তারা অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো। আমি 5 থেকে 8 বছরের যারা আছে তাদের কিছু কালেকশন দেখাই, তারপর আবার আরো ছোটদেরটা দেখাবো, তারপর আবার বড়দেরটা দেখাবো, ঠিক আছে। আপনারা ধৈর্য সহকারে পুরো লাইভটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আমাদের প্রতিটি কালেকশন আপনাদের। আর কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন এই একটি কালেকশন, ঠিক আছে, এটা এখন আপনাদের মাঝে দেখাবো। এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করছি, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা। খুবই দক্ষশীল কারিগর দ্বারা এই পাঞ্জাবিগুলো আমাদের সেলাই করা হয়েছে। আমাদের কাপড়গুলো, ফেব্রিকগুলো বুঝতে পারতেছেন, খুবই উন্নত মানের ফেব্রিক, এগুলো খুবই উন্নত মানের। আপনারা, আমি একটু আপনাদেরকে দেখাই।
আসলে ক্যামেরা লাইটিং লাগতেছে, ক্যামেরা লাইট প্রবলেম করতেছে, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর, কারণ আসলে আমি 100% বলতে পারি আপনাদেরকে, আপনারা ক্যামেরায় কতটা আপনাদের কাছে ভালো লাগতেছে, কেমন লাগতেছে আপনারা কমেন্টস করে জানাবেন। ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। আর বিশেষ করে এই পাঞ্জাবিগুলো দেখতে সরাসরি এত বেশি সুন্দর আর এত বেশি ফ্যাব্রিক খুবই উন্নত মানের ফ্যাব্রিক। যদি যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে রেখে দিবেন। আমরা ভিডিও শেষে টাইটেলে আমাদের ফোন নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ যে কোনোটাতে ইচ্ছে আপনারা যোগাযোগ করে যার যেটা ভালো লাগে আপনারা ওটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমরা আসলে এতদিন লাইভে আসতে পারিনি, কারণ আপনাদেরকে বড় বড় ভিডিও দিয়েছি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হয়েছে এবং অনেক শর্টস ভিডিও আপলোড করেছি, পাঞ্জাবির অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন, অনেকে অর্ডার করেছেন, অনেকে নিয়েছেন। কিন্তু এখনো যারা নেননি কিংবা নিতে পারেননি, কিংবা এখনো যারা মার্কেট থেকেও কেনাকাটা করেননি কিংবা ভাবতেছেন আরো সুন্দর কিছু খুঁজতেছেন, তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। এগুলো বাচ্চাদের জন্য 5 থেকে 8 বছর বয়সী যেসব ছেলেরা আছে তাদের জন্য খুবই সুন্দর এবং অনেক উন্নত মানের এই পাঞ্জাবিগুলো। আমাদের সেলাই কন্ডিশনটা দেখেন, আমাদের সেলাইয়ের ফিনিশিংটা দেখেন। 990 টাকায় এত সুন্দর ফ্যাব্রিকে এত উন্নত মানের পাঞ্জাবি ভাবা যায় একবার, চিন্তা করছেন? শুধুমাত্র Riazul Fashion প্রচারের জন্য আগামীতে আরো বেশি ভালো কালেকশন দিবে আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ। আর আপনাদেরকে মানে আপনাদের হাতে যেন মানে একটা ভালো কিছু দিতে পারে Riazul Fashion সবসময় সেইভাবেই কাজ করার চেষ্টা করে। তো যাই হোক, কথায় নয় কাজে বিশ্বাসী। আপনাদের যদি পাঞ্জাবিগুলো ভালো লাগে অবশ্যই অর্ডার করে দেখতে পারেন। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যদি মনের মতো না হয় আপনারা অবশ্যই প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন নেক্সট কালারে চলে যাব। আমি আপনাদেরকে দেখাইছি এই পাঞ্জাবিটার সেলাই ফিনিশিং এবং প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাইতে পারছি ইনশাল্লাহ। তো আপনারাও পছন্দ করতে থাকুন, যার কারণে আসলে আপনাদের সাথে সরাসরি লাইভে আসা, যে একটু দেখে শুনে প্রোডাক্ট কিনবো, একটু সময় নিয়ে প্রোডাক্ট কিনবো, প্রোডাক্টটা দেখবো কেমন লাগতেছে, তারপর প্রোডাক্ট অর্ডার করবো, ঠিক আছে? তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, বেশি বেশি লাভ রেট দিবেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আপনাদের উৎসাহ পেলে এবং আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আরো মানে কিছুক্ষণ থাকবো লাইভে, ঠিক আছে?
আর যে যেখান থেকে দেখছেন দেশে এবং বাংলাদেশের থেকে বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, Riazul Fashion-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং রমজান মোবারক। ঠিক আছে, অগ্রিম এখন থেকে ঈদ কিন্তু আর কয়েক বেশি দিন বাকি নেই, আগামী ঈদ মোবারক জানিয়ে দিলাম সবাইকে। সবাই কিন্তু অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে পারেন। আজকে Riazul Fashion আপনাদেরকে কি দিচ্ছে এত, মানে আপনাদের জন্য আরেকটা পাঞ্জাবি রেডি করলাম। সবাই কমেন্টস করবেন কেমন লাগতেছে পাঞ্জাবিটা, আমাদের প্রত্যেকটা কালেকশন কেমন, সবাই কমেন্টস করেন। যারা যারা যুক্ত আছেন, যারা যারা লাইভটা দেখছেন সবাই কমেন্টস করেন। একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন এটা কি কাজ করা। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে প্লেটের মধ্যে কাজ করা আছে, খুবই সুন্দর নিখুঁতভাবে এই কাজটা করা আছে। এটা হচ্ছে আমাদের হাতের কাজ, এটা আমাদের হ্যান্ড মানে কারচুপি কাজ বলে, ঠিক আছে। এই কাজগুলো আমরা নিজেরা করাই কারিগর দিয়ে। এখানে দেখেন কত রকমের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এখানে মতি ব্যবহার করা হয়েছে, স্টোন ব্যবহার করা হয়েছে, তারপর হচ্ছে দবকা, সালমা, তারপর হচ্ছে আপনার চুমকি ব্যবহার করা হয়েছে। তো অনেকগুলো মেটেরিয়াল দ্বারাই কিন্তু এই প্লেটটা তৈরি করা হয়েছে। তারপরে হচ্ছে দেখেন পাঞ্জাবি ফ্যাব্রিকটাও খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের। এটা হচ্ছে একটা কাতান ফ্যাব্রিকের মধ্যে, এটা সফট কাতানের মধ্যে, গরম লাগবে না, ঠিক আছে। এগুলো গরম, শীত গরম সবসময় ব্যবহার করা যায়, ঠিক আছে। এটা হচ্ছে 5 বছর বা 5 থেকে যারা আছে তাদের জন্য, ঠিক আছে। 5-এর উপরে থেকে 8 বছর 9 বছরের বাচ্চা যারা আছে তারাও এটা পড়তে পারবে, ঠিক আছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। আর বিশেষ করে যারা ঢাকার ভিতরে আছেন তারা অর্ডার করবেন। ঢাকার বাইরে যারা নিতে চান তারা আসলে নিতে চাইলে সরাসরি এসে নিতে হবে। আর যারা হচ্ছে ঢাকার ভিতরে নিতে চান, ঢাকার ভিতরে অর্ডার করতে, কারণ ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া হবে, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে না, আমি আবার বলে দিচ্ছি।
প্রাইসও থাকবে 990 টাকা। এটার প্রাইসও থাকবে 990 টাকা। কিন্তু কেউ প্রোডাক্ট নেন বা না নেন, আমার সাথে লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে থাকার জন্য। কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Hi hello hello hi hello comments করেছেন। আমি আসলে আপনাদেরকে ব্যস্ততার মাঝে আমি একটা একটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি, তারপর হচ্ছে আমি দেখতেছি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন। তো কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি একটু পরে পরবর্তী লাইভে অবশ্যই যুক্ত হবেন। আমি একটু পরে আবার লাইভে আসতেছি। এই কালেকশনটা দেখাবো, পরে আরো অনেকগুলো কালেকশন দেখাবো। আপনারা এতক্ষণ যারা লাইভে ছিলেন, একটু পরে আমি আবার লাইভে আসতেছি। আমার মানে ফোনে একটু প্রবলেম হচ্ছে, যার কারণে আমি লাইভটা কেটে দিচ্ছি।